Parmeswar Ministries YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ আজকে আপনাদেরকে পরমেশ্বর শেখাবে যে বিশ্বাসের জীবনে শয়তানের আত্মা কীভাবে কাজ করছে, এটা কীভাবে বুঝবেন। অর্থাৎ আপনি যদি একজন বিশ্বাসী সন্তান হয়, আপনার জীবনে ডেভিলসের স্পিরিট কাজ করছে কিনা কীভাবে চেক করবেন, অর্থাৎ মন্দ আত্মা বিশ্বাসীদের জীবনে কাজ করছে কিনা চেক করার উপায় বা বোঝার উপায়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। parmeswar pitar bakya প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, যাতে আপনারা পরমেশ্বরের বিষয়কে জেনে আত্মিকভাবে আপনাদের জীবনকে সুন্দর করেন এবং শয়তানের বিরুদ্ধে লড়তে পারেন। বিশ্বাসী জীবনে শয়তানের আত্মা বা প্ররোচনা কাজ করছে কিনা বা মন্দ আত্মাদের এক্সিস্টেন্স আছে কিনা, আপনার বাড়ির আশেপাশে হোক, আপনার এরিয়ার মধ্যে হোক, এইগুলো বোঝার উপায়গুলো আপনাদেরকে আমি বলবো। মন দিয়ে শুনবেন বিশ্বাসীরা, যারা পরমেশ্বরকে জানেন, সত্য আপনাদের সামনে আছে, তাদের অবশ্যই এটা জানা উচিত। যারা দুনিয়ার মানুষ, যারা জগৎ সংসারের মানুষ, আপনাদেরও জানা উচিত। যদি আপনারা এই ভিডিওটি দেখেন অবশ্যই জেনে রাখুন, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন পরমেশ্বরকে এবং শয়তানকে। বোঝার লক্ষণগুলি হচ্ছে আধ্যাত্মিক অলসতা, হঠাৎ চরম বিশৃঙ্খলা, অকারণে পাপের প্রতি আকর্ষণ, মিথ্যা ও বিভেদ সৃষ্টি, অর্থাৎ মানসিক ফলগুলো মধ্য থেকে শয়তান মানুষের জীবনে এন্টার করে। তুমি কী করবে সে, অর্থাৎ আপনি যখন বিশ্বাস চলবেন পরমেশ্বরের সঙ্গে, আপনার জীবনকে সে নষ্ট করার জন্য প্ল্যানিং বানাবে। ফার্স্ট শয়তান কী করে, ডেভিলস প্ল্যানিং করে একজন বিশ্বাসীকে কাবু করার জন্য, তার দুর্বল উইক পয়েন্ট খোঁজে, আর সে যখন খুঁজে পায় যে এই পয়েন্ট ওই বিশ্বাসের ব্যক্তির দুর্বলতা, ওই পয়েন্টে সে আপনাকে কী করে, আঘাত করে। তাই পরমেশ্বর এখানে কি বলেছে দেখুন, যে মনের ভেতর নেতিবাচক চিন্তা বা ঈশ্বরের প্রতি অবিশ্বাস জাগাবে প্রথম প্রথম। অর্থাৎ আপনার কোনো বিষয়ে প্রার্থনা করলেন পরমেশ্বরের কাছে, উত্তর পেলেন না, শয়তান আপনার মনে ডালবে, দেখলি পরমেশ্বর শুনে না তোর প্রার্থনা, হ্যাঁ তুই এত ডাকু পরমেশ্বরকে, শুনছে না তোর কথা। অনেক সময় প্রার্থনা উত্তর দেরিতে আসে, অনেক সময় প্রার্থনা উত্তর সঙ্গে সঙ্গে আসে। আর শয়তান এই বিষয়টাকে নিয়ে একটা মনের মধ্যে নেতিবাচক নেগেটিভ ফোর্স কাজ করায়, যাতে একজন বিশ্বাসী, একজন পজিটিভ মাইন্ডের লোক, যেটা যে ভালোভাবে চলছে, বিশ্বাসের মজবুত, সে বিশ্বাসের পথে সরে তার ধ্যানকে ভাটাকতে পারে, অর্থাৎ মাইন্ডকে পুরোপুরি ডাইভার্ট করে দেয়, আপনার মাইন্ডসেটকে বদলে দেয় শয়তান। আপনি বিশ্বাসে চলে পরমেশ্বরের সঙ্গে ভবনে যাচ্ছেন, কাজ করছেন, ঠিক আছে, কিন্তু শয়তান চেষ্টা করবে আপনার মাইন্ডকে চেঞ্জ করার জন্য, যাতে আপনি ঈশ্বরের সঙ্গে জোড়া ইন্টারেস্টে হারিয়ে ফেলেন। কারণ এর আগের ভিডিওতে আমরা শিখেছি পরমেশ্বরের বচনে কেন জুড়তে হয়। ওই ভিডিওটা যদি না দেখেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পাবেন, দেখবেন। পরমেশ্বর আপনাদেরকে মজবুত করবে এবং তার সঙ্গে কানেক্টেড করবে। মনের ভেতর নেতিবাচক চিন্তা বা ঈশ্বরের প্রতি অবিশ্বাস জাগায়। এছাড়া যখন বিশ্বাসীরা তাদের বিশ্বাস নিয়ে উপহাসের শিকার হয়, অর্থাৎ আপনি বিশ্বাস করেন, আপনার আশেপাশে মানুষেরা অবিশ্বাসী, তারা জগতের ঈশ্বরের দেবদেবীর আরাধনা করে, তো তখন কি হবে, তারা আপনার মধ্যে সোচ ডালবে, হ্যাঁ কে যিশু, যিশু তো খ্রিস্টান, কেন বিশ্বাস করবি? আর আপনি যদি ঈশ্বরের আত্মার সন্তান হয়, আপনি তাকে যোগ্য জবাব দিতে পারবেন। আপনি বলবেন এমন নয়, পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে থেকে কথা বলবে এবং তার কার্য পুরা করবে। কারণ আমাদের কাজ নয় এটা, পরমেশ্বরের কাজ। পরমেশ্বর জানে তারিখা পুরা করার।
বিশ্বাসীরা তাদের বিশ্বাস নিয়ে উপহাসের শিকার হয়, পরিবারে বন্ধুবান্ধবদের দ্বারাও ভুল পথে পরিচালিত হয়। অর্থাৎ আজকে আপনি বিশ্বাসী, আপনার পরিবারের সবাই কি বিশ্বাসী, এটা চেক করুন। সব থেকে বড় হচ্ছে শয়তানের আত্মাকে চেক করার জন্য আপনার পরিবারের বিশ্বাসী মানুষদেরকে চেক করুন যে তাদের মধ্যে কোন স্পিরিট কাজ করছে। আপনি যে এরিয়াতে আছেন, এলাকায় আছেন, দেখুন চেক করে আত্মাতে। কারণ অনেক ক্ষেত্রে বিশ্বাসীরা এতটা সাইকোলজিক্যাল পাওয়ার পায় না, যতক্ষণ না পরমেশ্বরের মজবুত আত্মার দ্বারা চলে ততক্ষণ তার আত্মার চোখ খুলে না। অর্থাৎ বিশ্বাস করেছে, আত্মার চোখ খুলেনি, পবিত্র আত্মা নেই তার জীবনে। এবং ঈশ্বরের গভীর জ্ঞান কখন আসবে? পরমেশ্বর আপনাকে তখন আপনার জীবনে ডালবে যখন আপনি পরমেশ্বরের সঙ্গে চলবেন রীতিমতো। আমরা এক বছর কিছু জানতে পারি না, আমরা 10 বছর 15 বছর ধরে পরমেশ্বরের বচনে আছি। তারপরে যে অনেক বিষয় পরমেশ্বর আমাদেরকে দেখিয়েছি। আমরা যখন প্রথম বিশ্বাস করেছিলাম আমরা কিছুই জানতে পারি না, ধীরে ধীরে শিশুর মতো আমরা বেড়ে উঠেছি, আত্মায় বেড়ে উঠেছি, আত্মায় আমাদের কী হয়েছে, এক্সপিরিয়েন্স হয়েছে, দক্ষতা আমরা পেয়েছি, ওয়েট পেয়েছি। তারপরে পরমেশ্বরের কাজ, পরমেশ্বরের বচন আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই পরমেশ্বর বলে যে বন্ধুবান্ধবদের দ্বারা ভুল পথে আপনাকে পরিচালিত করার চেষ্টা করবে, তখন বুঝতে হবে শয়তান কাজ করছে। অর্থাৎ আপনি ভালো কিছু ভাবছেন, তারা মন্দ কিছু ভাবছে, আপনার ভালো পরিকল্পনা করছে, তারা অন্য কিছু। এই যে এক প্ল্যানিং নয়, সেম প্ল্যানিং নয়, সেম গড কি একই আছে, গড তো আলাদা নয়, তার প্ল্যানিং কেন আলাদা হবে? তাই পরমেশ্বরের প্ল্যানিং যে যারা চলে তাদের প্ল্যানিং প্রত্যেক বিশ্বাসী জনেরা একই চেনে আত্মাতে যারা যুক্ত আছে এক, তারা একই। তাদেরকে চিনতে পারবেন কীভাবে? আত্মার দ্বারা চেক করলে বুঝতে পেরে যাবেন যে তারা পরমেশ্বরের ওয়ার্ডে আছে না ঈশ্বরের ওয়ার্ড নেই। শয়তানের অনেক সময় কী হয়, শয়তানের ওয়ার্ডেও ঈশ্বরের ওয়ার্ডের মতোই কাজ করবে, আপনাকে চেক করতে হবে কীভাবে? আত্মার দ্বারা। কারণ আমাদের শিক্ষকেরাও আত্মার দ্বারা চেক করে অনেক দুষ্টাত্মাদেরকে ধরেছে, অনেকভাবে বাহানা দিয়ে আসবে, কিন্তু ঈশ্বরের সন্তান নয় তারা। তো এমনভাবে আমরা ধরেছি। তাই ওখানে বলছে যে চেক করতে হবে এবং বুঝতে হবে শয়তানের আত্মা কাজ করছে কিনা আপনার পরিবারের লোকজনের মধ্যে। শয়তান বিভিন্ন রূপ নিয়েও আপনার জীবনে এসে কাজ করতে পারে, তাই সাবধান হতে হবে। শয়তানি কাজের নির্দিষ্ট লক্ষণগুলো যেমন ইবাদতে অলসতা বা বিলম্ব, অর্থাৎ প্রার্থনার সময় আপনার অলসতা এবং বিলম্ব, দেরি। প্রার্থনার সময় হয়ে গেছে, প্রার্থনা করছেন না, পরে করব, এখন কাজ আছে, আমি পরে ভবনে যাব, ঈশ্বরের কাজে পরে চার্চে যাব, মণ্ডলীতে যাব, পরে পরমেশ্বরের যেখানে আরাধনা জেরুসালেম সেখানে পরে যাব, আজকে যাব না, আজ মোর কাজ আছে, বাড়ির সাংসারিক কাজ। তো এইরকমভাবে অলসতা চলে আসে এবং অজুহাত চলে আসবে, তখনই বুঝতে হবে শয়তানের আত্মা কাজ করা শুরু করেছে। কাজের অলসতা দেখিয়ে উপাসনা অর্থাৎ পরমেশ্বরের আরাধনা করতে আপনার মনকে কি করে শয়তান ফোর্স করে। এবং শয়তান এটা একটা পদ্ধতি, এটা একটা ওয়ে আপনার জীবনে, বিশ্বাসের জীবনে ঢোকার একটা রাস্তা।
হতে পারে ফাইন্যান্সিয়াল অর্থনৈতিকভাবে আপনার জীবনে এন্টার করতে পারে, কাজের মাধ্যমে আপনাদের জীবনে এন্টার করতে পারে, হতে পারে কোনো কাজের তালিকা দিয়ে আপনার লাইফে এন্টার করতে পারে। আর এটা হচ্ছে প্রথমত আপনাকে অলসতা দেবে এবং ঈশ্বরের প্রার্থনার সঙ্গে মানে প্রার্থনা আপনি করতে পারবেন না, প্রার্থনা করতে দেবেন, এমনভাবে একটা পরিস্থিতির ট্র্যাপে আপনাকে আটকাবে। এটা ফার্স্ট টার্গেট, প্রার্থনাশীল জীবনকে ডিস্ট্রয় করে দেওয়া, যাতে আপনি ঈশ্বরের সঙ্গে কানেক্টেড না থাকেন। নাম্বার 2, হঠাৎ বিপর্যয়। আপনার জীবনে হঠাৎ কোনো সমস্যা চলে এসছে, সেই সমস্যার জন্য আপনি বিভিন্নভাবে ভ্রান্ত হয়ে যাচ্ছেন, হতাশ হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। তো এটাও একটা ওয়ে। এবং ক্ষতি, বিভিন্নভাবে আপনার হয়তো কোনো ক্ষতি করতে পারে, কষ্টের পাহাড় নেমে আসে, আবার জীবনে সমস্যা চলে আসবে, একটা সমস্যা খাড়া করে দেবে হঠাৎ করে, যা বিশ্বাসকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। আর শয়তান এর দ্বারা মন্দতা কী করে, ঈশ্বর পরমেশ্বরের বচন থেকে আপনাকে সরানোর চেষ্টা করবে ডেভিল স্পিরিট, এই স্পিরিটগুলো। নাম্বার 3, ভুল পথে চালানো, আপনাকে রং ওয়েতে চালাবে, অর্থাৎ ঈশ্বরের রোড ম্যাপ, পরমেশ্বরের গাইডেন্সে চলতে দেবে না, পবিত্র আত্মার রুলসে মানতে দেবে না, আত্মার ফল পেতে দেবে না, এগুলো ভুল পথে চালাবে আপনাকে। মিথ্যা বলা, চুরি করার প্রবণতা, এমন কাজে আপনাকে ফোর্স করবে ডাইরেক্টলি, আপনি বুঝতে পারবেন না, নিজের আত্মার বা অন্যের আত্মার ক্ষতি করবেন। কোনো কারণে ঝগড়া শুরু করবে, কোনো কারণে একটা সমস্যাকে তৈরি করে দেবে, মানে একটা সমস্যার উপরে জাস্ট একটা বোম কী হয় বিভিন্নভাবে কি মানুষের জীবন ক্ষতি করে, ঠিক তেমন এমনভাবে ক্ষতি করে। মিথ্যা বলা, চুরি প্রবণতা, এগুলো ভুল পথে চালানো করা। 4 নম্বর পয়েন্ট, মনে নেতিবাচক চিন্তা, অর্থাৎ আপনার মনের মধ্যে পজিটিভ চিন্তাভাবনা নেই, অর্থাৎ পজিটিভ ভাবনাকে আমরা বলি ঈশ্বরের চিন্তাভাবনা বা ঈশ্বরের রাস্তা, কিন্তু সেই বিষয়গুলো যখন থাকবে তখন আপনি পারফেক্টভাবে চলবেন, নো টেনশান, আপনি ঈশ্বরের রোডম্যাপে আছেন। আর যখন ভুল চিন্তাভাবনা, সন্দেহ ঢুকে যাবে, সন্দেহকে ঢুকিয়ে দেওয়া আর নেগেটিভ চিন্তাভাবনা ওখান থেকে শুরু হওয়া। তাই মনের মধ্যে অনবরত ঈশ্বর বা ধর্ম সম্পর্কে নেতিবাচক চিন্তা আপনার মধ্যে দিতে থাকবে, কারো না কারোর দ্বারা আপনাকে ভুল বোঝাবে, তো এটাও একটা চিন্তা, চালাকি। সন্দেহজনক বা পাপের চিন্তা মনের মধ্যে আনবে, ব্যভিচার, পাপ, নেশার আত্মা, এইসব ফোর্স করবে দূর থেকে। আর তখন আপনি যদি বিশ্বাসী হন, বুঝুন যে আপনার জীবনে মন্দ আত্মা এন্টার করার চেষ্টা করছে, সাবধান হয়ে যান, যিশুর নামে হুকুম করুন, চলে যাবে। পরমেশ্বরের সঙ্গে জুড়ুন, গায়েব হয়ে যাবে। না হলে ফোর্সফুলি তার কাজ সে চালিয়ে যাবে, আমি একসময় আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে, ঈশ্বর থেকে পুরো টোটালি সরিয়ে দেবে। সম্পর্কে অবনতি, আপনার জীবনে কোনো সম্পর্ক রিলেশান আছে ফিজিক্যাল, তো সেটা থেকেও আপনাকে নষ্ট করে দেবে, আপনার লাইফকে, ফিজিক্যাল লাইফকে ডিস্ট্রয় করার চেষ্টা করবে। মানুষের মধ্যে পারস্পরিক কোনো একটা সম্পর্ক আছে পারিপার্শ্বিক, সেটাকেও ডিস্ট্রয় করবে এবং বিবাদ ও বিভেদ সৃষ্টি করবে। মানুষের মধ্যে একটা এমন একটা পরিস্থিতি সৃষ্টি, সিচুয়েশান খাড়া করে দেবে, আপনি না পারবেন বেরোতে, না পারবেন উঠতে, পুরো একদম ট্র্যাপে ফেসে যাবেন। সেইভাবে একটা সিচুয়েশান মুভমেন্টকে সে দূর থেকে ফোর্সফুলি ক্যারি করে। একে অপরের পিছনে লাগা, কোনো কারণে ঝগড়া, বিভিন্নভাবে মানুষ মানুষের পেছনে কাঠি করে, বিভিন্নভাবে হিংসা করে, ছল চাতুরি, এইগুলো হচ্ছে তার কাজ। এগুলো যখন কোনো পরিস্থিতিতে আপনার আশেপাশে ঘটছে বা আপনার জীবনে হচ্ছে, বুঝে নিতে হবে মন্দ আত্মার প্রয়োগ চলে এসেছে বা মন্দ। তারপরে আছে লোভ ও অতৃপ্তি, অর্থাৎ যা আছে তাতে সন্তুষ্ট না থেকে আরও বেশি পাওয়ার জন্য মানুষ ভুল পথে চলছে। অর্থাৎ শয়তান, ডেভিল স্পিরিট মানুষকে ভুল পথে চালিত করছে। মানুষের জীবনে লোভ এবং অতৃপ্তি। আপনার যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, আজকে কী খেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। আপনি যখন আরও আরও বেশি বেশি করে লোভ লালসার দিকে মনকে দেবেন, সবথেকে বড় হচ্ছে মন। মন আপনার চলে যায়, পাপ করার আগে মনটা আগে পাপী হয়ে যায়, তার জন্য আপনি পাপ করে ফেলেন। তাই পরমেশ্বর বারবার বলে যা যা আছে সন্তুষ্ট না থেকে আরও পাওয়ার জন্য নিজেকে ভুল পথে চলার প্রবণতা, যেটা এই জগতের সাংসারিক মনুষ্যদের মধ্যে সবথেকে বেশি আছে। আর বিশ্বাসী সন্তানের যদি জীবনে এরকম প্রবণতা আসে, তাহলে সাবধান হন এবং চেক করুন মন্দ আত্মা আপনার জীবনে কাজ করছে একদম, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ পরমেশ্বর বলে যে পুরোপুরি দুষ্টাত্মা আপনার মানে জীবনে কাজ করার জন্য চেষ্টা করছে। পবিত্র আত্মা রোড ম্যাপে চলুন, পরমেশ্বরের রাস্তাতে চলুন, নাহলে শয়তানে আপনার আত্মা আপনার জীবনে প্রবেশ করলে সুযোগ দিলেই কাজ শুরু করবে। তাই পরমেশ্বর বারবার সাবধান করে, এই জন্য বলে যে বুঝতে হবে মন্দ আত্মা আছে কিনা, চেক করতে হবে। কারণ পরমেশ্বরের আত্মা যখন থাকবে আপনি বুঝতে পারবেন, আর যখন আপনি ঈশ্বরের সঙ্গে চলবেন আমরা বুঝতে পারি। তাই চেক করুন। অর্থাৎ এই প্রভাব থেকে কীভাবে নিজেকে রক্ষা করবেন, সেভ। এখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে ধার্মিক চর্চা, অর্থাৎ পরমেশ্বরের বিষয়ে জ্ঞান, পরমেশ্বরের বচন পড়ুন, পরমেশ্বরের বচন শুনুন, মণ্ডলীতে যান, ভবনে যুক্ত হন, বেশি বেশি করে আগ্রহ আরও বাড়িয়ে নিন এবং প্রার্থনা করুন এবং চাঙ্গাই করুন নিজেকে। তো এই বিষয়গুলো করুন, তাহলে ঈশ্বরের বাক্য যেটা পড়লেন সেটা মেনে চলুন আর প্র্যাকটিক্যাল করুন, দেখবেন শয়তান আত্মা আপনার জীবন এক্সিস্টেন্স চলে যাবে। দ্বিতীয় হচ্ছে প্রার্থনা, ধৈর্য এবং প্রেয়ার এবং ধৈর্য, প্রার্থনা এবং ধৈর্য ধরুন, পরমেশ্বরের কাছে প্রার্থনা করুন এবং ধৈর্য রাখুন এবং ধৈর্যের সহিত পরমেশ্বরের কাছে আপনার সমস্ত বিষয় খুলে বলুন। আর নাম্বার 3, সতর্ক থাকা, অর্থাৎ সাপের ন্যায় সতর্ক হও। যিশু এই জন্য বলে যে তোমরা সাপের ন্যায় সতর্ক এবং পায়রা ন্যায় অমায়িক হও। তাই পরমেশ্বর এমনভাবে সতর্ক হতে বলে বিশ্বাসীদেরকে। তাই আসুন পরমেশ্বরের সঙ্গে চলি এবং পরমেশ্বরের বচনকে ফলো করি, তাহলে আমরা শয়তানের মন্দ আত্মাদের উপস্থিতিতে আমাদের জীবন থেকে কী করবো, রক্ষা করতে পারবো। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। এতটাই। ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Praise of Lord, amen.